গ্রামের নাম ছিল ফুলেশ্বরীপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির কলরব আর খালের জলে নৌকা ভাসা, এই ছিল গ্রামের রূপ। সেই গ্রামেই থাকত রাধা নামের এক কিশোরী। রাধা ছিল খুবই দয়ালু ও পরিশ্রমী। সকালবেলা উঠেই মাকে কাজে সাহায্য করত, পরে গরুগুলোকে খাওয়াত, আবার কখনো ছোট ভাই বোনদের পড়াশোনা শেখাত। কিন্তু রাধার একটা বড় দুঃখ ছিল। তার বাবা কয়েক বছর আগে অসুস্থ হয়ে মারা গেছেন। সংসারে টানাটানি থাকলেও রাধা কখনো অভিযোগ করত না। সে সবসময় হাসিখুশি থাকত আর সবাইকে সাহায্য করত। একদিন বিকেলে রাধা মাঠের ধারে গিয়ে বসেছিল।
আহা, যদি মা একটু সুস্থ থাকতেন আর ভাইবোনরা পড়াশোনায় ভালো করতে পারত, তাহলে কত ভালো হতো। আরে ওটা ওখানে কি? এ তো আলো। আপনি কে?
আমি জাদু পরী। তোমার মন এত পরিষ্কার, তাই তোমার কাছে এসেছি।
আমি তো সাধারণ মেয়ে, আপনার মতো জাদুর শক্তি নেই।
মানুষের মনই সবচেয়ে বড় জাদু। বলো, কি চাইছ?
আমার নিজের কিছু চাই না, শুধু চাই মা যেন সুস্থ হন আর ভাইবোনদের ভবিষ্যৎ ভালো হয়।
তুমি সত্যিই মহৎ মনের মানুষ। আমি আশীর্বাদ দিচ্ছি, তোমার জমিতে দ্বিগুণ ফসল হবে, মা সুস্থ হবেন আর ভাই বোনেরা পড়াশোনায় ভালো করবে। তবে মনে রেখো, সবসময় সত্য আর দয়ার পথে থাকতে হবে। কয়েকদিন পর রাধার বাড়ি। ধানের গোলা ভরে গেছে, মা সুস্থ হয়ে উঠেছেন। গ্রামবাসীরা রাধার প্রশংসা করছে।
রাধার মাঠে দেখেছ কত ফসল! সত্যি যেন জাদু হয়েছে। এই জমি আমার চাই। নিশ্চয়ই তোমরা কালাজাদু করেছ। জমি আমাকে দাও, নইলে খারাপ হবে।
না মহাজন, এটা আমার বাবার জমি। আমি কোনো কালাজাদু করিনি, শুধু কঠোর পরিশ্রম করেছি আর ঈশ্বরের দয়া হয়েছে।
আমি জোর করে নিয়ে নেব।
লোভ মানুষকে অন্ধ করে দেয়। অন্যের অধিকার কেড়ে নিতে চাও? তবে অন্ধকারেই ডুবে যাবে তুমি। রাধা, আমি সদা এবং সর্বদা তোমার পাশে আছি।
সত্যিই রাধার দয়া আর সততাই পরীর শক্তিকে ডেকেছে।
আমাদের গ্রামে আর কেউ অশিক্ষিত থাকবে না। আমরা সবাই একসাথে সুখে থাকব।
রাধা, তোমার দয়া আর সততাই আসল জাদু। এই আলো ফুলেশ্বরীপুরে চিরকাল থাকবে।